আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা, হঠাৎ আমি দেখলাম যে তোমাদের গণিতে প্রচুর পরিমাণে এমসিকিউতে খারাপ করছে শিক্ষার্থীরা। তোমরা তো আমাকে বলো ভাইয়া নিয়মিত ভিডিও দেন না কেন? দেখুন, আমি যদি একটা টপিক নিয়ে বারবার ভিডিও করতে থাকি তাহলে তোমরা ঠিকই ভিডিওটা দেখবা, কিন্তু আমার একটা টপিক নিয়ে বারবার ভিডিও করতে ভালো লাগে না। তোমাদের যা ইনফরমেশন প্রয়োজন নেই সেটা আমার দিয়ে লাভটা কি? তোমাদের যা প্রয়োজন আমি তাই দেবো। এখন দেখতেছি যারা এরকম ইনফরমেশন দেয় অনেক বড় বড় চ্যানেল থেকে কিন্তু এরকম একটা টপিক নিয়ে বারবার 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 শিক্ষার্থীদের বিরক্ত করা হয়। আমার মন মেজাজ একদম খারাপ হয়ে যায়। দেখুন, মেয়েতে যে প্রচুর পরিমাণ স্টুডেন্ট খারাপ করছে, এই তথ্য কোথা থেকে আসলো? দেখো, এরকম তথ্য তোমরা এখন ফেসবুক ইউটিউবে ঢুকলে অহরহ পাবা যে গণিত এমসিকিউতে প্রচুর পরিমাণ শিক্ষার্থী খারাপ করছে, সেই ফেলের তালিকায় আমরাও আছি। এরকম তথ্য পাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের মন মেজাজ একদম খারাপ হয়ে যায়, একটা ডিপ্রেশন করি, টেনশন করি। আমরা রেজাল্ট না দেওয়ার আগে আমরা রেজাল্টটা পেয়ে গেলাম, গণিত এমসিকিউতে খারাপ হয়েছে। এমনিতে শিক্ষার্থীদের এমসিকিউতে খারাপ হয়েছে, তার উপর আবার এত প্যারা, এত টেনশন, এত মানসিক চাপ। যখন এরকম তথ্য আছে আমাদের সন্দেহটা স্বাভাবিক বাড়বে, কারণ আমাদের এমসিকিউতে খারাপ হয়েছে। যখন কেউ বলে এমসিকিউতে শিক্ষা বোর্ডের হার বেশি, ফেলের হার বেশি, তখন আমাদের মনের সন্দেহটা জাগবে, এটা কিন্তু স্বাভাবিক, কারণ আমরা এমসিকিউতে খারাপ করছি, তার উপর এরকম তথ্য, এত প্যারা, আমাদের মনের ভিতরে এরকম একটা কৌতূহল জাগে যায় আমি হয়তো এমসিকিউতে খারাপ করছি। এরকম যখন এরকম তথ্য যখন আমাদের সামনে আসে, মেসে প্রচুর পরিমাণে স্টুডেন্ট খারাপ করছে, সে তথ্যের তালিকা আমরাও আছি। যখন এরকম তথ্য যখন আমাদের সামনে আসে আমাদের মন মেজাজ কিন্তু একদম খারাপ হয়ে যায়। আমরা একটা রিলিজে থাকার জন্য একটা যে সময় পেয়েছিলাম, এই সময়গুলো কিন্তু আমরা কাজে লাগাতে পারছি না। এমনিতে ডিপ্রেশন আছে, এরকম টেনশন যখন আমাদের ডিপ্রেশনটা তখন আরও বেড়ে যায়। আমি জানি না এরকম তথ্য ওরা এরা কোথা পায়, কোথা থেকে কানেক্ট করে এরকম তথ্য কী করে পায়, কী করে বলতে পারে এরা। দেখুন, ফেসবুক আর ইউটিউবে যে মানে এরকম তথ্যগুলো আসছে যে এমসিকিউর হার ফেলের হার বেশি, গণিতের ফেলের হার বেশি, এরকম তথ্যগুলো আসছে যে এটা সত্যটা কতটুকু? তার উপর আবার বলতেছে ঢাকা বোর্ডের হার ফেলের হার বেশি, কুমিল্লা বোর্ডের হার ফেলের হার বেশি, চট্টগ্রাম বোর্ডের পাশের হার বেশি। মানে এরকম তথ্যগুলো ওরা কোথায় পায় সেটা বুঝতেছি না আমি। দেখো, কেননা এরকম তথ্য আসলে কারো কাছে থাকে না, কতদিন পর্যন্ত থাকে না, যতদিন পর্যন্ত রেজাল্ট প্রকাশ হয় না এটা কেউ কানেক্ট করতে পারে না, কেউ একটা বিশ্লেষণ করতে পারে না, এটা একটা মানে রিসার্চ করতে পারে না। যখন রেজাল্ট প্রকাশ হবে তখন অমুক বোর্ডের হার এত, অমুক বোর্ডের গিয়া এমসিকিউতে এত খারাপ হচ্ছে, তখন কিন্তু বিশ্লেষণ করে এরা তথ্যটা বাইর করতে পারে। প্রকাশ প্রকাশ না হওয়ার আগ মুহূর্তে এই তথ্যটা কেউ বাইর করতে পারে না, কেউ রিসার্চ করতে পারে না। এটা কিন্তু বাইর করতে পারে না কেন, এটা শিক্ষা বোর্ডের আইন বিরোধী কাজ হয়ে যায়, মানে নিয়ম ভঙ্গ, নিয়ম ভঙ্গ হয়ে যায়। এটা কিন্তু নিয়ম ভাঙে না, এটা নিয়ম হচ্ছে যে রেজাল্ট প্রকাশের পরে তারপরে এটা তথ্যটা এটা রিসার্চ করার পরে কে বোর্ডে কোন বোর্ডে কত পাস করছে, হ্যাঁ কীভাবে কোন বোর্ডের ফাঁসা হার বেশি, কোন বোর্ডের ফেলা হার বেশি, এরা কিন্তু বিশ্লেষণ করে। তারপরে দেখো আমাদের এটা রিসার্চ করার পরে সেটা আমাদের বিদ্যালয়ে আসবে, বিদ্যালয়ে আসার পরে সেটা আমাদের বিদ্যালয়ের পেজ থেকে বা আপলোড করবো, তখন কিন্তু আমরা জানতে পারবো তথ্যটা। এর আগ মুহূর্তে না, আবার এসব তথ্য যারা যে তাদের চ্যানেলে কিন্তু অনেক অনেক ভিউ হচ্ছে, এরকম মানে ভিডিওতে অনেক অনেক অহরহ ভিউ হচ্ছে, কেননা এটাতে মিথ্যে সম্পূর্ণ মিথ্যে ভিউ ভিউ কামানোর জন্য এরা মিথ্যে ইনফরমেশন দিচ্ছে। শিক্ষার্থীরা এসব তথ্য দেখতে আগ্রহী, এসব তথ্য দেখে দেখার পরে মনটা খারাপ করে বসে আছে। দেখো, শিক্ষার্থীরা এই তথ্যটাকে সত্যি মনে করবে, কেননা প্রচুর পরিমাণ শিক্ষার্থীদের কিন্তু এমসিকিউতে খারাপ করছে, মানে ভালো হয় নাই তেমন একটা, সেই জন্য কিন্তু এই ইনফরমেশনটাকে তথ্যটাকে শিক্ষার্থীরা সত্য মনে করবে। সে দেখুন, আমি আবার বলতেছি যে এরকম তথ্য এটা সম্পূর্ণ বানোয়াট ভুল, কেননা এদের রেজাল্ট প্রকাশ না হওয়া পর্যন্ত এরকম তথ্য কেউ মানে বিশ্লেষণ করতে পারে না, এটা সম্পূর্ণ নিয়ম বিরোধী। এরকম তারা তথ্য তারা দিচ্ছে, তারা বিও কামানোর জন্য দিচ্ছে। আমার সামনে শিক্ষক খাতা কাটছে সিকিউর, আমি কিন্তু তোমাদের খাতাটা পর্যন্ত ভিডিও করে শো করাতে পারি না, কেন আমার নিজের বই করতেছি। দেখো, এরকম তথ্যগুলো তো একটু এড়িয়ে চলবে, যেগুলো যে ভিডিওতে একটু হাজার হাজার ভিউ হচ্ছে এরকম তথ্য দিচ্ছে, মানে এমসিকিউর হার ফেলের হার বেশি, এরকম তথ্য তো একটু দূরে থাকবে। কেন যেগুলো আমি যে ভিডিওগুলো তোমাদেরকে দিই, যেগুলো কোনো ব্যক্তি নেই, যেগুলো কোনো তথ্য প্রমাণ নেই, আমি কিন্তু এই ভিডিও দিই না, এগুলো সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। চ্যানেলের সাথে থাকুন, ইনশাআল্লাহ কোনো ভুল তথ্য তোমরা এই চ্যানেল থেকে পাবে না, এবং কোনো একটা টপিক যেটা তোমাদের প্রয়োজন সেটাই পাবা, যেটা প্রয়োজন নেই সেটাই পাবে না, যেটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যেটা তোমাদের কাজে আসবে সেরকম সেটাই পাবা, যেটা তোমাদের কাজে আসবে না সেরকম কোনো তথ্য আমাদের চ্যানেল থেকে পাবে না। ধন্যবাদ সবাইকে, ভালোবাসার অবিরাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।